আসসালামু আলাইকুম। এশিয়া কাপে এবারে আসরে নিজেদের দ্বিতীয় ম্যাচে আজকে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কা। টসে হেরে ব্যাট করতে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত উনচল্লিশ রান সংগ্রহ করে বাংলাদেশ। যদিও বাংলাদেশের শুরুটা ছিল একেবারেই নড়বড়ে। দলীয় রানের খাতা খোলার আগে প্যাভিলিয়নের পথ ধরেন বাংলাদেশের দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসাইন ইমন। শূন্য রানে দুই উইকেট হারানো বাংলাদেশ নিজের তৃতীয় উইকেট হারায় দলীয় এগারো রানে তাওহিদ হৃদয় রান আউটের ফাঁদে কাটা পড়লে। মাত্র এগারো রানে তিন উইকেট হারানো বাংলাদেশকে টেনে তোলার দায়িত্ব পড়ে অধিনায়ক লিটন কুমার দাস ও শেখ মাহিদি হাসানের উপর। তবে শেখ মাহিদি হাসান লিটন কুমার দাসকে বেশিক্ষণ সঙ্গ দিতে পারেনি। বাংলাদেশের দলীয় আটত্রিশ রানে ব্যক্তিগত নয় রান করে প্যাভিলিয়নের পথ ধরেন শেখ মাহিদি। তবে এরপর জাকের আলী অনিক এবং শামীম হোসাইন দুর্দান্ত ব্যাট করেন। এই দুই ব্যাটারের অপরাজিত পঁচাশি রানের জুটি শেষ পর্যন্ত বাংলাদেশকে একশত উনচল্লিশ রান পেতে সংগ্রহ করে। জাকের আলী অনিক চৌত্রিশ বল থেকে একচল্লিশ রান করে অপরাজিত থাকেন, সমান বল থেকে বিয়াল্লিশ রান করে অপরাজিত থাকেন শামীম হোসাইন পাটোয়ারি। একশত চল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় ওভারে মুস্তাফিজের বলে লিটন কুমার দাসের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথ ধরেন উইকেট কিপার ব্যাটার কুশাল মেন্ডিস। এরপর বাংলাদেশি বোলারদের আটোসাটো বোলিংয়ে ম্যাচ নিয়ন্ত্রণেই ছিল। তবে ইনিংসের পঞ্চম ওভারে শরীফুল ইসলামের বলে কামিল মিশারার ক্যাচ মিস করে বসেন শেখ মাহিদি হাসান। এরপর ম্যাচের চিত্রটাই বদলে যায়। পাথুম নিশাঙ্কা এবং কামিল মিশারা দুজনে বাংলাদেশি বোলারদের উপর আগ্রাসী হয়ে ব্যাট করতে থাকেন। শরীফুলের ওই ওভার থেকে শ্রীলঙ্কা সংগ্রহ করে আঠেরো রান। এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি শ্রীলঙ্কাকে। এই দুই এই দুই ব্যাটারের পঁচানব্বই রানের পার্টনারশিপ জয়ের ভিত গড়ে দেয় শ্রীলঙ্কাকে। দলীয় একশত আট রানে ব্যক্তিগত পঞ্চাশ রান পূর্ণ করে আউট হন ওপেনার পাথুম নিশাঙ্কা শেখ মাহিদি হাসানের বলে। এরপর কুশাল পেরেরাকে ফেরান শেখ মাহিদি হাসান দলীয় একশত তেইশ রানে। মাত্র তিন রানের ব্যবধানে দাসুন শানাকাকে ফেরান তানজিম হাসান সাকিব। যদিও ততক্ষণে চোদ্দ দশমিক তিন ওভার থেকে চার উইকেট হারিয়ে একশত আটত্রিশ রান সংগ্রহ করে ফেলেছে শ্রীলঙ্কা। শেষ তেত্রিশ বল থেকে শ্রীলঙ্কার জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র দুই রানের। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত ছয় উইকেটের জয় নিয়েই মাঠ ছেড়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার এই জয়ের ফলে বি গ্রুপে পয়েন্ট টেবিলে দুই নম্বর অবস্থান থেকে তিন নম্বর অবস্থানে নেমে গেল বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।